ও মিম্বারি আলা হাউজি, আমার ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো জান্নাতের একটি অংশ। হাদিস বুখারী মুসলিম। আমার ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত, যে ঘরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতেন, যে ঘরে তিনি থাকতেন, তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মিম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ। এ কথার অর্থ এই নয় যে সেখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে। এ কথার অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে। এগুলো একটাও শরীয়ত সম্মত নয়। মসজিদে নববীর যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে, এরিয়াতে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় করলে জানে কি হবে, রাজাতুমিন রিয়াজিল জান্নাতে দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। কেউ যদি বলে যে এক নেকি বেশি হবে, তাহলে সে মিথ্যা কথা বলেছে। আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দুই রাকাত সালাত আদায় করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোনো ইবাদত কবুল হবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথাই ঠিক। তবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন, এর অর্থ কি? এর অর্থ মানুষ জানে না, এ কথাই ঠিক। আয়াত যেমন অস্পষ্ট আছে, যাকে বলা হয় মুতাশাবিহাত, হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে, যাকে বলা যায় হাদিস মুতাশাবিহাত, অস্পষ্ট অর্থ। যেমন আল্লাহ রাসূল বলেন, এই যে উহুদ, উহুদ আমাদের ভালোবাসে, আমরা উহুদকে ভালোবাসি। তো উহুদ তো জড় বস্তু, উহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসবো? আমি উহুদকে কি ভালোবাসা দিতে পারি? এর অর্থ মানুষ জানে না। ঠিক এই রওজাত মিন রিয়াজিল জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না। মানুষ ব্যাখ্যা করেছে কিছু, তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে। এর অর্থ এই নয় যে এখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে। এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে, যা মানুষের পক্ষে সম্ভব নয়। তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি। তাতে বলেছি এখানে সালাত আদায় করলে বেশি নেকি হবে, এ কথা আল্লাহর নবী বলেননি, সাহাবী বলেননি, তাবে তাবেই বলেননি, কোনো পৃথিবীর বিদ্বান বলেননি। অতএব মানুষের এ হিসাব ভুল, এ কথাই ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাদা ইলাল মাসজিদা ওয়া রাহা, কেউ যদি মসজিদে যায় সকালে, মসজিদে যায় বিকালে, তাহলে আদাল্লাহু লাহু নুজলাহু মিনাল জান্নাহ, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন। মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে, আমি তাকে ভালো খাওয়াবো, মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে। আল্লাহর নবী বলছেন, মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায় তখন আল্লাহ তাআলা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে। এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই? যেহেতু আমরা বুঝতে পারি না, কাজেই যথাযথভাবে মূল্যায়ন করতেও পারি না। আমরা মনে করি যে যেতে হবে সালাত আদায় করলে মসজিদে, তাই যাই, একটা ভারী কাজকে মেনে নিয়েছি, এটা আমরা মনে করি। আসলে তাই নয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজামুল আজরে ফিস সলাতে, আজামুন নাসে আজরান ফিস সলাতে, মানুষের মধ্যে সবচেয়ে বেশি নেকি পাবে সলাতে ওই আবআদুহুম ফাবআদুহুম মামশান, যারা বেশি পায়ে হেঁটে মসজিদে যায়। যার যত পথ বেশি তার তত নেকি বেশি, যার যত পথ বেশি তার তত নেকি বেশি, যার যত পথ বেশি তার তত নেকি বেশি। বানু সালেমাকে লক্ষ্য করে আল্লাহর নবী বলেছিলেন, ইয়া বানি সালেমা দিয়ারাকুম তুক্তাবা আসারুকুম, দিয়ারাকুম তুক্তাবা আসারুকুম। শোনো, তোমাদের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যে পায়ে হাঁটো, যত পরিমাণ হাঁটো তত পরিমাণ নেকি। তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি, তোমাদের হাঁটা যত বেশি নেকি তত বেশি। অতএব মসজিদের পাশে বাড়ি করতে হবে। যেই সিদ্ধান্ত নিয়েছ সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসো, যেখানে বাড়ি আছে সেখানেই থাক, বেশি নেকি পাবা। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কুল্লুহুম জামিনুন আলাল্লাহ, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। এক, খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বের হয়, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর জিম্মেদারিতে থাকে। হাত্তা ইয়াতাওয়াফাহু ফাইদখিলাহুল জান্নাহ, তাতে যদি তার মরণ হয়ে যায় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। বের হয়েছে আল্লাহর পথে, মরণ হয়ে গেলে ও জান্নাতে যাবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। তারপরে বলেন ওয়ায়ারুদ্দাহু, যদি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় তাহলে ফারাজা বেআজরিন আও গানিমা, ফিরে আসবে অনেক নেকি নিয়ে, গানিমাত অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে, অনেক নেকি নিয়ে অর্থ সম্পদ নিয়ে। এরপরে তিনি বললেন ওমান খারাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আল্লাহ, যেই ব্যক্তি মসজিদে সালাত আদায়ের জন্য বের হয়ে যায় ও আল্লাহর জিম্মেদারিতে থাকে। আপনি সালাত আদায়ের জন্য মসজিদে যাবেন বলে বের হয়েছেন, তো এখন আপনি আল্লাহর জিম্মায় রয়েছেন। হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলাহুল জান্নাহ, আসতে যেতে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আসতে যেতে মসজিদে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আর যদি আল্লাহ বাড়ি পর্যন্ত ফিরিয়ে দেন তাহলে বেআজির গানিমা, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, ওমান দাখালা বাইতাহু বেসালামিন ফাহুয়া দামিনুন আল্লাহ, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। জরুরি কথা যে যারা আমরা এখানে আছি, ছাত্র শিক্ষক, আরো এলাকার জনগণ, দূর দূরান্ত থেকে যারা এসেছি, সবার নিকটে জরুরি অনুরোধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি পালন করো তো অবশ্যই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে।
তাহলে আপনার জিম্মেদারি নিয়ে নেবেন আল্লাহ, আর আপনার পরিবার নিরাপদে থাকবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা ইলাল মসজিদ মুতাতাহহিরান, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাজরহু আজরুল হাজ্জিল মুহরিম, এহরাম বেঁধে হজ করলে জানে কি হয়, সে নেকি হয়। তো অনেক বড় হয়ে গেল। কেউ যদি বাড়ি থেকে ওযু করে মসজিদে যায়, তাহলে এহরাম বেঁধে হজ করলে যে নেকি হয় সে নেকি হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসজিদ কুবাইন কুল্লা সাবতিন মাশিয়ান রাকিবান ফাইসাল্লি ফি রাকাতাইনে। আল্লাহর নবী মসজিদে নববী থেকে পায়ে হেঁটে বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবা যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। আল্লাহর নবী মসজিদে নববী হতে 3 কিলোমিটার দূরে প্রায় পায়ে হেঁটে এবং বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবায় যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাতাহারা ফি বাইতিহি, কেউ যদি বাড়িতে ওযু করে, সুমাতা মসজিদা কোবা, তারপরে যদি মসজিদে কোবায় আসে, অসল্লা দুই রাকাত সালাত আদায় করে, ফা আজরুহু আজরুল উমরা, তাহলে তার নেকি হবে উমরার নেকি। উমরা করলে টাকা পয়সা খরচ করে কাবা ঘরে উমরা করলে জানে কি হয়, বাড়ি থেকে অজু করে মসজিদে কোবায় গেলে এবং দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়টি ভালো বুঝেছি বলে আমরা আশা করছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুসাদ্দ ইলার রেহাল ইল্লা সালাসা মাসাজিদা। সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত, জরুরি ছাড়া, শিক্ষা ছাড়া, আকীদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না, তবে তিনটি মসজিদ। হ্যাঁ, যদি পাশের মসজিদে শিরক বেদাত হয় অন্য জায়গায় যাবেন। হ্যাঁ, অন্য কোনো খুতবা শোনার জন্য, জানার জন্য অন্য কোথাও যাবেন, সেইটা ভিন্ন কথা। এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফর চলে না। একটা হচ্ছে মসজিদে হারাম, একটা হচ্ছে আমার এই মসজিদ, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই তিনটি মসজিদের সফর চলে। মসজিদের বিবরণ আপনার সামনে সংক্ষিপ্তভাবে পেশ করছিলাম সম্মানিত দিনী ভাই বোন। অবশ্যই আপনারা মসজিদের ফজিলত, পায়ে হেঁটে গেলে কি হবে তা বুঝতে পেরেছেন। বিষয়টি স্পষ্ট হলে ওইভাবে অজু করে মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ নবী যা বলেছেন তা আমার আপনার জন্য হবে ইনশাআল্লাহ, হবেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিনাইল মসজিদ ফি দূরে ওয়া ইউনাজ্জাফা ওয়া ইউতাতাইয়্যাবা। আদেশ করলেন, পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। মসজিদ খুব সুন্দর করে ঝকঝকে করে পরিষ্কার রাখো এবং তা সুগন্ধিপূর্ণ করে রাখো। এ আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ টাঙ্গাইল বল্লাই প্রায় 9টা মসজিদ, যদিচ সেখানে জুমা চলতো কিছু কিছু, সবকে এক জায়গায় করেছিলেন। একটা মসজিদ সেই সময়ে সাড়া দেয়নি, বাকি সবাই সাড়া দিয়েছিল। আজও দূর দূরান্ত থেকে মানুষেরা সেখানে এসে মসজিদে সলাত আদায় করে। আমি জামিয়া সালাফিয়ার সুবাদে, জামিয়া সালাফিয়ার সুবিধে আমি ভোগ করি এ কথা ঠিক নয়। আমি জামিয়া সালাফিয়ার কোনো সুবিধা ভোগ করি না। জামিয়া সালাফে একসঙ্গে খেলে আমি তার টাকা দিয়ে দিই। যদি বলি তো জামিয়া সালাফিয়া চোখে দেখে পাড়ার লোক, এলাকার লোক। জামিয়া সালাফিয়ার সলাত আদায় করে এসে এলাকার লোক। জামিয়া সালাফিয়ার জন্য বাড়ি ভাড়া দিয়ে সুবিধা ভোগ করছে, ছেলে মেয়েকে পড়ানোর সুবিধাই এলাকার লোক। বেশি দামে জমি বিক্রি করে সুবিধা ভোগ করছে এলাকার লোক। দোকানপাট তৈরি করে সুবিধা ভোগ করছে এলাকার লোক। তবে একথা ঠিক যে মানুষ মানুষের উপকার করলে মানুষ উচিত শিক্ষা দেয়, মানে উল্টা শিক্ষা দেয়, এটা স্বাভাবিক। এটা আমি মনে করে নিয়েই সামনের দিকে আগাই, যার কারণে আমি আপনি কি করছেন তা কোনোদিন তুলে দেখিনি। আজকে এখানে মসজিদে জুমার খুতবা চালু হবে, চালু হওয়ার সুবাদে আমি সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলেছি। প্রথমে।